হ্যালো ফ্রেন্ডস, আজকের কী বার? আজকে হচ্ছে শুক্রবার, অক্টোবরের সাত তারিখ ফ্রেন্ডস। তো এখন বাজে এগারোটা ছেচল্লিশ, তো সাড়ে এগারোটা বেজে গিয়েছে ফ্রেন্ডস। তো আজকে তোমাদের আকাশ দিয়ে স্টার্ট করছি ব্লগটা। অনেক দেরি হয়ে গেছে ফ্রেন্ডস, আর আমি গুড মর্নিং বলছি না, তো অনেক বেলা হয়ে গেছে, তো আর বলতে মানে বললাম না। তো দেখো ফ্রেন্ডস, আকাশের দিকে আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তোমাদের আকাশ দেখেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। দেখছো চারিদিকে নীল নীল আর পুরো সাদা হয়ে আছে, নীল হয়ে সাদা, মানে নীলের ওপরে সাদা সাদা তুলো ভাসছে যেন মনে হচ্ছে। দেখেছো ফ্রেন্ডস? তো সঙ্গে থাকো। তো রান্না বান্না করবো, দুপুরের খাওয়া দাওয়া কী হয় তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে জানাবো। আর কালকেরে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম মল্লিকপুরে, তো তোমাদেরকে আমি শেয়ার করেছি। তো সকালবেলায় ব্লগ ছাড়া হয়ে গিয়েছে, যে ডেলি ব্লগ করা হয়, তো দেখে নেবে। নতুন ফ্রেন্ডসদের বলছি ধন্যবাদ, আর পুরোনো ফ্রেন্ড পুরোনো ফ্রেন্ডসদেরও বলছি ধন্যবাদ। যারা নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দাও, আর পুরোনো ফ্রেন্ডস তোমরা তো আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে থাকো রেবতী দিদির সাথে, এইভাবেই থাকো। রেবতী দিদি এগিয়ে যাবে, একটু একটু করেই এগিয়ে যাবে ফ্রেন্ডস। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রেবতী দিদি সারাদিনে যেটুকুনি পারবে তোমাদের সাথে শেয়ার করবে, তোমাদের কাছে তুলে ধরবে ফ্রেন্ডস। তো আর বাবু দুটো বাবু দুটো বাইরে খেলা করছে, কারণ স্কুল ছুটি, মানে খেলা করতে গেছে, আর তোমাদের দাদা কাজে গেছে। তো রান্না করি ফ্রেন্ডস, অনেক বেলা হয়ে গেছে, তো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, কী রান্না করবো ভাবছি, এখনও ভেবে উঠতে পারিনি। তো ভাত করলে তোমাদের দাদা তো খায় না, আর বাবু দুটো কী দিয়ে খাবো কী দিয়ে খাবো করবে মা। তো কী রান্না করা যায় তোমাদের জানাচ্ছি, কী রান্না করব, দুপুরবেলা কী খাওয়া দাওয়া হবে তোমাদের সাথে শেয়ার করবো ফ্রেন্ডস। অনেকদিন শেয়ার করা হয়নি, তো সঙ্গে থাকো, আমি শেয়ার করব, আমার সাথে থাকবে। হ্যালো ফ্রেন্ডস, হাই। তো আমার দুপুরবেলা এখন বাজে বারোটা পঞ্চাশ ফ্রেন্ডস। তো আমার রুটি দুপুরের খাবার তোমাদের বলেছিলাম না যে কি করব, শেয়ার করব ফ্রেন্ডস। তো আমাদের আজকে রুটি হয়েছে আর টমেটো আলু দিয়ে, আর গাছের কাঁচা লঙ্কা তুলে নিয়ে এলাম কটা, এই যে একটা চচ্চড়ি, আলু চচ্চড়ি হচ্ছে ফ্রেন্ডস। আমাদের খাওয়া দাওয়া, তোমাদের দাদার জন্য রুটি যাবে, আর পাঁপড় ভেজে নেবো। এই যে পাঁপড় কটা আছে, এই কটা ভেজে নেবো। গ্যাসের সামনে রেখেছি কেন, কালকে আলগা ছিল তো, ছিল নরম মতন হয়ে আছে, একটু মরমরে হয়ে যাবে। তো যখন খাবো ভেজে নেবো ফ্রেন্ডস, মুড়ি খাবো। আর সবজি টবজি বারন্ত বলে ওই জন্যে রুটি বানালাম আর আলুর চচ্চড়ি করলাম ফ্রেন্ডস, আর কিছু নয়। এই আমাদের আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। দাও তোমাদের দেখাচ্ছি, জল দিয়ে দিই, দেখাচ্ছি। ফ্রেন্ডস ডিম আর সব বাড়ন্ত হয়ে গিয়েছে, নাহলে ডিমের তরকারি ভাত করতাম। তো বাবুরা এখন তো স্কুল তো ছুটি, পুজোর জন্য ছুটি দিয়েছে, সোমবার থেকে স্কুল খুলবে সব। তো এই জন্য বলি মানে বলছিলাম কি, তো সন্ধ্যেবেলা তোমাদের দাদা থাকবে, তো তখন সরি তোমাদের দাদা থাকবে তখন ভাত বানাবো। আর এখন যা, আর শ্বশুর শাশুড়ি তো আমার কাছে এখন খাচ্ছে না, তো একটু ননদের বাড়ি গেছে, আর মেজো জায়ের বাড়ি খাচ্ছে, মানে মেজদার বাড়ি খাচ্ছে। তো ওই জন্য কোনো ওই জন্য কোনো চিন্তা নেই ফ্রেন্ডস। তো যা আমাদের তোমাকে তো বললাম যে মা বাবা খেলে তখন আমাদের রান্না বান্না ভালোই হয়। দুপুরবেলা ভাত ভাত অত পছন্দ করি না ফ্রেন্ডস, ছেলেগুলোও করে না আর আমরাও করি না ফ্রেন্ডস। তো এরকম শুকনো শাকনা খাবার হয়। আর সবজি ফবজি সত্যি করেই বলছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের ফ্রেন্ডস মনে করি বলেই আমি তোমাদেরকে শেয়ার করে জানাচ্ছি যে আমাদের ভাত কমই হয় ফ্রেন্ডস, ভাতটা ভালো লাগে না। তো রুটি করছি তোমাদের, মানে রুটি করেছি, ব্যাক ক্যামেরায় তোমাদের জানাবো, দেখাবো ফ্রেন্ডস। রুটিটা এ দেখো মানে করে চুবড়ি, ছোটো চুবড়ির মধ্যে রেখেছি কেন যে মানে ঘেমে যায় না, ঘেমে গেলে তোমাদের দাদা খেতে পছন্দ করে না, ভিজে যায়, ওই জন্য রুটি খেতে পছন্দ করে না। আর এতে আলুর চচ্চড়িটা হচ্ছে ফ্রেন্ডস, সবে জল দিয়ে চাপা দিয়ে দিলাম, তোমাদের দেখাবো নামানোর সময় আমি তোমাদের দেখাবো। রেবতী দিদির সঙ্গে থাকো, রেবতী দিদি সারাদিনে যা করবে তোমাদের সাথে একটু একটু করে হলেও শেয়ার করবে। অনেক দিন করিনি ফ্রেন্ডস, তো চেষ্টা রাখবো তোমাদেরকে সব কিছু তোমাদের কাছে তুলে ধরার আর তোমাদের জানানোর। তো সঙ্গে থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস আমার আলুর চচ্চড়ি কমপ্লিট, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো তোমার দাদা রুটি দিয়ে খাবে আর আমরা মুড়ি দিয়ে খাবো, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর টমেটো দিয়েছি। এই আমাদের খাওয়া দুপুরবেলা ফ্রেন্ডস। যদি বলো এই খাবার খেয়ে হয় ফ্রেন্ডস, তোমরা মনে করছো, এখন কিছু করার নেই ফ্রেন্ডস, খেতেই হবে। কেন সবজি টবজি নেই বলেই তোমাদের দিদি রান্না করে না, তোমাদের রেবতী দিদি। কী দিয়ে রান্না করবে বলো, দাদা তো পটল খায় না, তো রেবতী দিদি পটল খায়।
তো পটল আমি ভাজা খাই, ভালোবাসি ভাজা তরকারি সবই, আর দাদা পটল পছন্দ করে না। তো পটল দিয়ে তো কিছু করা যাবে না, পটল আলুর তরকারি করলে আলু তো পছন্দ বেশি করে না। মানে পছন্দ বলতে কি, শুধু কি পটল আলুর তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায় ফ্রেন্ডস? মেয়েরা খেয়ে নেবে, মেয়েদের কোনো অসুবিধা নেই, বাচ্চা দুটো আর তোমাদের দাদাকে নিয়ে চিন্তা। দেখেছো ফ্রেন্ডস? তো এবার নামাবো, নামিয়ে দাদাকে পাঠিয়ে দেবো। এখন বাজে একটা তিন হয়ে গেছে ফ্রেন্ডস, তো দাদা অপেক্ষা করবে, তো সাথে থাকো আমার। তো প্যান্ডেলের সামনে চলে এসেছি ফ্রেন্ডস। এই যে দাদা দাঁড়িয়ে আছে আর বাবু বসে পড়েছে এখানে চেয়ারে। তোর সঙ্গে থাকো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস দেখেছো মোজবোটে ঠাকুর বাজারের ভেতরে, তোমাদের দেখালাম, দেখানোর চেষ্টা করলাম, চেষ্টা করবো তোমাদের ভালো কিছু দেখানোর জন্য। তো সঙ্গে থাকো, আবার কথা হবে তোমার সাথে। ফ্রেন্ডস আমরা মোজবোটে একটা মানে ছোটোখাটোই বলি, মানে বলি বলছি একটা মানে বিরিয়ানির খেতে ঢুকেছি ফ্রেন্ডস। বাবুরা বসে গেছে আর তোমার দাদা চানামুড়ি আনতে গেছে। তোমার দাদা তো বিরিয়ানি খায় না, তোমরা জানো। মানে দেখতে ছোটোখাটো কিন্তু দোকানটা বড়, ঠিক আছে? আমি বললাম ছোটোখাটো, ছোটোখাটো নয়, অনেক অনেক লোকেরই খাবার দাবার হয়। এই যে বাবুরা বসে পড়েছে, দেখছো, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? এই যে বাবু হাই বল, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দোকানটা। দেখেছো ফ্রেন্ডস, সব কাজ বাজ করছে সব। তোর সঙ্গে থাকো, দিদি সব কিছুই জানাবে, দিদির সাথে থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস দাদার সাথে আমি চানা খাচ্ছি। বাবু ছোটো বাবুকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, বড় বাবুকে এবার দেবে, তো দেখাচ্ছি। বাবু খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা দেখছো ফ্রেন্ডস, ছোটো বাবু দেখো কিরকম বিরিয়ানি, ভালো? হুম খেয়ে নাও, সব খেয়ে নেবে কিন্তু। বড়বাবু কেমন খেতে? ও বাবা আবার কাঁচা লঙ্কা খাচ্ছে গো।
তোর সঙ্গে থাকো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বাবুরা দেখো খাচ্ছে, খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, একটু বাকি আছে ফ্রেন্ডস। দেখছো ছোট বাবু কি আনন্দ, বাবু ছোট বাবু ভালো দেখছো ফ্রেন্ডস, কত ওদের মজা, কত আনন্দ ফ্রেন্ডস। মা তো চলে গেল কৈলাসে ফ্রেন্ডস, আবার আসছে বছর আবার হবে, মা আমাদের সাথে আবার দেখা করতে আসবে।
ভাতের সাথে সেদ্ধ হয়ে গেছে, তুমি দেখো।
ভাত সিদ্ধ হয়ে গেছে,
ভাতের সাথে সেদ্ধ হয়ে গেছে পোকাটা কি দেখো।
ওইটা সিদ্ধ হবে না, গরমে গেলে তো আরই পেকে যাবে। ওটা আছে প্যাকেটটা প্লেটের নিচে গেলে পাকবে না, ওটা জাল আছে কোথায়?
তো ওর সঙ্গে দেখো ফ্রেন্ডস, তো বাবুদের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস। তো অনেকটা দূরে চলে এসেছি বাঁকড়া থেকে, ছটায় না মসগড় না, এটা মসগড় চলে এসেছি ফ্রেন্ডস।
আজকাল বেশি না, কাল তো ভুকে লাগছে।
বিরিয়ানি খেতে না দাদা, এই যে দাদা বসে আছে, দাদা বিরিয়ানি খায় না।
এটা তাহলে ঘরে পাঠিয়ে দাও, জানো এদের দুজনকে,
হ্যাঁ হ্যাঁ
এদের দুজনকে ঘরে পাঠিয়ে দাও, গিয়ে ঘুমাবে এখনই।
তো ফ্রেন্ডস সঙ্গে থাকো। তো বাবুদের খাওয়া দাওয়া কমপ্লিট ফ্রেন্ডস। দেখো পুরো বাবুর পাত সাপ, বড় বাবুরও পাত সাপ, দেখছো ফ্রেন্ডস। আমাদের মতন কাস্টমার এসছে সব খেতে। আমরাই প্রথমে এলাম ফ্রেন্ডস, প্রথম। হুম হুম তো ফ্রেন্ডস, তো মা যাবে যে আমরা গাড়িতেই রয়েছি ফ্রেন্ডস। তো তোমাদের ব্যাকে দেখাচ্ছি, তোমাদের তো দেখালাম তোমাদেরকে। চলো যাওয়া যাক ওইদিকে। সেখানেও ভাসান হয়ে যাবে। যে দাদারা আছে দাঁড়িয়ে ফটো তুলতে যাচ্ছে, আর আমি তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো।
দেখছো ফ্রেন্ডস, সব ভাসান নিয়ে যাচ্ছে। ফ্রেন্ডস সঙ্গে থাকো। চল বাবু চল বাবু। ফ্রেন্ডস দাদা কোথায় নিয়ে এসছে আমি জানি না, মনে হচ্ছে টাউনের দিকে আবার চলে এসেছি বাইক নিয়ে। তো চলো দেখা যাক, আর আমি জানি তোমাদের তারপর বলবো আমি কোথায় এসেছি। তো দেখাচ্ছি প্যান্ডেলে একটা দেখাচ্ছি, হ্যাঁ
পুজো জমজমাটে নতুন সাজে সেজেছে আকাশ।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বাবুরা সব বসেছে। তো সঙ্গে থাকো, তোমাদের সব কিছুই জানাবো ফ্রেন্ডস। সেই যে দাদা কোথায় নিয়ে এসেছে দাদা নিজেই জানে না ফ্রেন্ডস, লাইট করছে সব। দাঁড়িয়ে যাচ্ছে সব বাবুরা। এই যে বাবুরা তো দাদা গাড়ি নিয়ে চালান করছে। বাবু ওঠো, বাবু ওঠো, সঙ্গে থাকো। এই যে তো ফ্রেন্ডস যাচ্ছি, দাদা কোথায় নিয়ে যাবে জানি না, তো চলো তোমাদের সাথে সেখানেই কথা হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো
शिव नाम की गंगा में डुबकी लगाते हुए आओ बोले, नागेश्वर में, सिद्धेश्वर में, गूंज हवाएं दसों दिशाएं, गौतमी द्वारिका हर कोई।
ফ্রেন্ডস। শেয়ার করবে আর তোমাদের জানাবো, সঙ্গে থাকো। বাবু বসে পড়েছে। বাবু হাই বল, এ হাই বলো। তোমাদের দাদা ফটো তুলছে, মায়ের ফটো। তো ফ্রেন্ডস চাউমিন পাওয়া যাচ্ছে না, শুধু রোল পাওয়া যাচ্ছে। আমি তো রোল খাবো বলেছি, আর দাদা বলেছিল চাউমিন খাবে। তো চাউমিন পাওয়া যাচ্ছে না, রোলই খেতে হবে এখন। তো রোল খাবে। কত দূরে দূরে বসেছো, সব দূরে দূরে বসেছে ফ্রেন্ডস। তো এটা হচ্ছে বজবজ প্লাস্টার মোড়ে এসে গেছি ফ্রেন্ডস। তো সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস এই যে রোল খাচ্ছি, বাবু খায় না। লু এরম লুকে। ফ্রেন্ডস এখন বাজে একটা, পুরো একটা, অনেক রাত হয়ে গেছে। ঝিঝি পোকার ডাক তোমরা শুনতে পাচ্ছ। এই যে বাইকে আছি, তো ঘুরে ঘুরে চলে এসেছি ফ্রেন্ডস। অনেক দূরে, আর বেশি দূরে না, মানে ঠাকুর দেখতে পেয়েছি ফ্রেন্ডস, আর নামিনি। রাত হয়ে যাচ্ছে, ছেলেরা ঘুমিয়ে পড়বে। কালকে রাত দুটো পর্যন্ত তোমাদের দেখিয়েছি ফ্রেন্ডস, তো আজকে দেরি করিনি ফ্রেন্ডস। এই আমাদের বোসপাড়ার ঠাকুরটা দেখাই, দেখানো হয়নি। খুব সুন্দর বলো হয়েছে, এই খুব সুন্দর লাগে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে না?
গান করে সেখানটায় বজবজ
তো ফ্রেন্ডস আমরা বাওয়ালির দিকে যাচ্ছি,
বালি না, চড়িয়াল।
চড়িয়ালের দিকে যাচ্ছি ফ্রেন্ডস। দেখেছো কত সুন্দর গেট,
বললাম
মণ্ডপ পুরো ফাঁকা ফ্রেন্ডস।
মারপিট হয়েছিল নাকি যে ওখানটা ফাটা?
আমরা চড়িয়ালের দিকে যাচ্ছি। পুলিশ গার্ড বন্ধ করেছে।
হ্যাঁ
এদিকে রাস্তা কেন?
চলো চলো। বললো যেখানটা লোহার ব্রিজ তৈরি হচ্ছে, লোহার।
হ্যাঁ খাও খাও।
না না না।
তো ফ্রেন্ডস সেই দুপুরবেলা দেখা হয়েছিল, রুটি তরকারি করছিলাম, তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো রাত্রিরের খাবার আর তো কথা বলিনি, সময় হয়ে ওঠেনি ফ্রেন্ডস। তো রাত্রিরের কি খাওয়া দাওয়ার? রাত্রিরে ওগুলা তো রান্না হয়নি ভাত, তো রুটি তরকারি হয়েছিল। তো মাংস নিয়ে এসছে তোমাদের দাদা। আর চলো দেখাই।
এই দেখো ফ্রেন্ডস, মাংস রান্না হয়ে গেছে, মাংস আর এই যে স্যালাড কেটে রেখেছি। আর এই যে এখানে উচ্ছে চচ্চড়ি আলু দিয়ে, দুটো উচ্ছে আর একটা আলু দিয়ে চচ্চড়ি হয়েছে ছোটো মতো। এই আজকে আমাদের রাতের খাবার ফ্রেন্ডস। আর এখন বাজে নটা কুড়ি, তো খাওয়া হবে এখন ফ্রেন্ডস। তো চলো তোমাদের সাথে শেয়ার যদি করতে পারি খাওয়ার শেয়ার করবো ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আমরা খেতে বসে গিয়েছি।
বেশি লাগবে।
দেখো বাবু ভাত মাখিয়ে দিচ্ছে ছোটো বাবুকে, এই যে মাংস দেখাচ্ছে ছোটো বাবু,
এই তো, এই দেখো মাংস প্লেট,
স্যালাড যে পাতে পাতে দিয়ে দিয়েছি ফ্রেন্ডস।
এই তো বিরিয়ানির মতন ভাত, এই দেখো বিরিয়ানির মতন ভাত, বিরিয়ানির মতন।
আমি উচ্ছে চচ্চড়ি নিয়ে নিয়েছি, তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছি। বড়বাবু ওই যে খায় না এখনও, স্টার্ট করে নেই, মাখিয়ে দিচ্ছিলো ভাইকে। এই যে বড়বাবু। তোমাদের দাদা রুটি ছিল দুটো, ওই রুটিটা একটু মাংস ঝোল দিয়ে খাচ্ছিলো, মানে কাই দিয়ে। এখন কটা বাজে? এখন বাজে নটা বত্রিশ, মানে সাড়ে নটা বেজে গেছে ফ্রেন্ডস। তো তাড়াতাড়ি খেতে বসে গেলাম কেন বলো তো, আমি তো ওগুলা না খাওয়ার মতন খেয়েছি, মানে মুড়ি খেয়েছি, তো মুড়ি ভালো লাগে না, অল্প করে খেয়েছি ফ্রেন্ডস। তো তোমাদের দাদা এই যে গোপাল ভাঁড় দেখতে দেখতে রুটি খাচ্ছে, এই যে আর ছোটোবাবু খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে নি ফ্রেন্ডস, তোমাদের সাথে জানাচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া এখনও হয়নি, দেখছো কেমন হয়েছে ছোটোবাবু রান্না? হেব্বি। বড়বাবু বড়বাবু কোনো সাড়াই করছে না, মানে এত ভালো লাগছে। ভালো হয়েছে রান্না? এই তোমাদের দাদা, তোমাদের দাদা কিছু বলবে না, বেকার চচ্চড়ি দিয়ে খাচ্ছে। আমার চচ্চড়ি দিয়ে খাওয়া কমপ্লিট ফ্রেন্ডস। আমি মাংস নিয়ে নিয়েছি। তোমাদের দাদা তো মাংস কমই খায়, খাই আমরা তিনজনেই। তো সব কিছুই জানাবো ফ্রেন্ডস, তো সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর তেল মেখেছি বলে মুখটা কিরম লাগছে দেখছো? তো তেল কিনেছে তোমাদের দাদা, কিনে দিয়েছে একটা তেল, সেটা মেখেছি, খুবই ভালো মেখেছি। পুরো মাথাটা কিরম লাগছে না, না চান করে উঠে এসেছি। তো এখন বাজে দশটা নয়। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট ফ্রেন্ডস। আর ব্লগটা বেশি বড় করিনি, কদিন ভোর ব্লগ করতে পারিনি বলে পুজোতে ঘুরেছি। তো তোমাদের সাথে সেই ভিডিওগুলো এখনও আছে, ছাড়ছি। তো তোমরা মনে করছো যে দিদি কত বড় বড় ব্লগ ছাড়ছে। তো ফ্রেন্ডস কী করব, আমি তো ঘুরেছি, মজা করেছি, তোমরা তো জানতে পারবে না। তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ঘুরলাম, এদিক ওদিক গেলাম, তোমাদের দাদা নিয়ে গিয়েছিল। কোনো বছর এরকম যাই না ফ্রেন্ডস, সে বছরে নিয়ে গেছে। তো অনেক দিনের পরে ঘুরলাম পুজোতে, নাহলে বাখরাহাট, বেলটুনি বাগান, ফুলতলা এসব দেখেছি। তো আমরা তো কলকাতা, আমি তো কলকাতার মেয়ে, তো অনেক দিনের পরে কলকাতাতেও ঘুরতে গিয়েছি ফ্রেন্ডস। অনেক দিনের পরে তোমার দাদা নিয়ে গেছে, তো আমি চিনি বলেই তোমার দাদাকে বললাম।
যাচ্ছি বলছি তো একটু পরে।
তো ফ্রেন্ডস অনেক দিনের পরে গিয়েছি, তো তোমাদের সাথে ওই জন্য শেয়ার করেছি, তো ভালোই লাগলো। তার বেশি কথা নয়, অনেক কথা হয়ে গেছে ফ্রেন্ডস। তো কালকে নতুন সকালে নতুন দিনে একটা ভালো তোমাদের সাথে ব্লগ করব। কালকের ব্লগ চেষ্টা করব তোমাদের ভালো কিছু দেখানোর জন্য ফ্রেন্ডস। তো সবাইকে বলছি, বড়দের বলছি আন্তরিক ভালোবাসা, অনেক অনেক অসংখ্য ভালোবাসা। ছোটদেরও বলছি অসংখ্য ভালোবাসা, বড়দের বলছি প্রণাম। কি বলছি দেখছি ঘুমের ঘোর এসে গেছে মনে হচ্ছে। বড়দের বলছি প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমার পাশে যে এরমভাবে আছো তোমরা ফ্রেন্ডস, ছোট বড় সব মানে বয়স্ক সবাই আছো, আমার পাশে এইভাবে থাকো ফ্রেন্ডস। আমি চাই একটু একটু করে এগিয়ে যাই যেরকম যাচ্ছি, তো তোমরা থাকলেই হবে ফ্রেন্ডস। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও ভালো থাকবো, চেষ্টা করব ভালো থাকার, কেন ভালো থাকতে দেবে না, কিছু কিছু মানুষ আছে ভালো থাকতে দেবে না, তো থাকতে হবে ভালো ফ্রেন্ডস। তো এখনই আমি ব্লগটা শেষ করলাম, তো টাটা।